যেমন এই দেখেন আমার গ্লাস পর্যন্ত উঠে যাচ্ছে। ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের মিক্সার গ্রাইন্ডার এই টার্বো মিক্স এর মোটর আরপিএম দেখাবো আমি এই আরপিএম মিটার দিয়ে। এই আরপিএম মিটার দিয়ে আমি এখন দেখবো এখানে প্রোটেক্ট দিয়ে দিয়েছে। যেমন আমাদের এই ওভারলোড সুইচ যদি উপরের দিকে উঠে যায় এক্সেস লোডের জন্য, তাহলে এটা চাপ দিলে পারে রিসেট হয়ে গেলে পারে আবার পুনরায় আবার অন হয়ে যাবে। আবার এখানে ব্লেন্ডার করার সময় আপনারা প্রতি ষাট সেকেন্ড পর পরে আপনারা দশ সেকেন্ড রেস্ট দিবেন। আমাদের লেগটা কতটা ভ্যাপার করে সেটা আমি দেখাবো। যেমন আপনারা টাইলসের উপর রাখলে পারে এটা নড়ার চার্জ হবে না। যেমন এই দেখেন আমার গ্লাস পর্যন্ত উঠে যাচ্ছে, তার মানে টাইলসের উপরে রাখলে পারে আপনারা এটা চালালে পারে কোনো নড়বে না, ঠিক আছে। এটা অনেক সুন্দর কোয়ালিটির, এখানে লেগ দিয়ে আছে। আর তারপরে এখানে যে রেটিং লেভেলটা দেওয়া আছে, এখানে সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে। এখন আপনাদের দেখাবো এই জার কত লিটারের, এই জার কত লিটারের, এটা কত লিটারের। এই জারটা হচ্ছে দেড় litre, one point five litre. যেমন এখানে যেটা দেওয়া আছে সেটাই আছে, ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের এই জার। আমার হাতে যে জারটি দেখতে পাচ্ছেন এই জারটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পানি দিতে পারবেন। আর এটা হচ্ছে মাঝারি জার। এই মাঝারি জার কত লিটার? One litre. এখানে যেমন দেওয়া রয়েছে ওয়ান লিটার, এই one litre dry jar S S, এটা কিন্তু ওয়ান লিটার পানি দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা আছে আছে যেমন হাফ লিটারের এটা দেওয়া আছে, এখানেও দেওয়া আছে চাটনি জার লিটারের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা পানির পরিমাপ করলাম, ঠিক আছে। মশলা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ লিটার দিতে পারবেন না, এটার পরিমাণ মতন দিতে হবে। এই তিনটারই একই কাজ। এখন আমি ওয়ান স্পিডে আরপিএম দেখাবো আপনাদের। এই দেখেন ওয়ান স্পিডে একুশ হাজার তিনশো, ওয়ান স্পিডে আরপিএম আছে একুশ হাজার তিনশো। এবার three two speed, two speed R P M আছে একুশ হাজার সাতশো নয়শো, একুশ হাজার নয়শো। এবার থ্রি স্পিড, তিন নাম্বার স্পিড বাইশ হাজার ছয়শো প্লাস, বাইশ হাজার ছয়শো প্লাস থ্রি স্পিডে আরপিএম আছে। এই দেখেন আমার মিটারেতে দেখাচ্ছে। এখন আমি মিক্সারটি অফ করে দিয়েছি। আর দেখেন আরপিএম দেখেন, আরপিএম আছে আমার এখানে বাইশ হাজার ছয়শো প্লাস, মানে এর আরপিএম যা সেটাই দেখালাম আমি আপনাদের। আর এই